শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর ভ্লগ আনছি। স্মার্ট পয়েন্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমি।
এর মাসেই মেয়ের জন্মদিন, আর বেরিয়ে পড়েছি হচ্ছে ওর জন্য গিফট কিনতে।
মাত্র 119 টাকা। এছাড়া বিভিন্ন রকম নুডলসের ওপর থাকছে আপ টু 50% অফ।
একটা গিফট কেনা হয়ে গেছে, আর একটা কিনতে যাচ্ছি। তো একটা দরকারে মানে আমার কর্তামশাই বেরিয়েছে, তো ওর জন্য ওয়েট করছিলাম।
ফ্রেঞ্চ ফ্রাইসও পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ানে ছাড়।
তো বাড়ি থেকে বেরোনোর পরে আমি এই স্মার্ট পয়েন্টের এখানে এসে ওয়েট করছিলাম।
তাছাড়া ফ্রোজেন ডিম পিস পেয়ে যাবেন বাই ওয়ান গেট ওয়ানের অফার।
তো ওই যে আইসক্রিম খাচ্ছি। তো চলুন গিফট কিনতে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আকাশটা দেখুন, ভালোও লাগছে।
পেয়ে যাবেন 5 কেজি চালের সাথে 1 কেজি দুধ অথবা।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে এই আইসক্রিম আনতে গিয়ে এই যে বিলটা দেখুন কত বড়, একটা আইসক্রিমের জন্য কত বড় বিল ধরিয়ে দিয়েছে। যাই হোক, দিয়ে অনেকক্ষণ ধরে এখানে প্রায় আমি 40 মিনিট দাঁড়িয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। সে গেছিলো একটা কাজে, আর হুট করে বৃষ্টি শুরু, মানে অঝোরে বৃষ্টি। এই বৃষ্টিও টানা 20 মিনিটস তো হয়েছেই। আর মানে হঠাৎ করে না ছাতা নিয়ে বেরিয়েছি না কিছু, আর তারপরে ওর সাথে দেখা করে টোটো করে আমরা একটু মগরার দিকে যাব। যেটা বললাম মেয়ের সামনে জন্মদিন আসছে, তো সেই গিফট নিতে। অ্যাকচুয়ালি জন্মদিন চলে গেছে 5th August. এই ভিডিওটা অনেক পরের, তো এই ভিডিওগুলোই মানে এখন আস্তে আস্তে ছাড়ছি। আর এই বৃষ্টি কমার পরে এই বেরিয়ে গেছিলাম। দেখুন বৃষ্টি কমার পরে দৃশ্যটা, আকাশটা এত সুন্দর। আর ভেতরের দিক থেকে গেছিলাম তো এই সাইডটা পুরোই গ্রামের মতন, মানে চাষের জমি, তাই জন্য জায়গাটা এখনও সুন্দর আছে। মানে বাড়িঘর খুব একটা হয়নি বলেই জায়গাটা এত সুন্দর লাগছে। আর ওইদিকে যেহেতু বৃষ্টি হয়েছিল, মেঘটাতে ঢাকা আছে সূর্যটা, তাই জন্য মানে ওই দিকটা ওপর দিকটা আরোই ভালো লাগছে। তো আমরা তারপরে মগরা চলে গেছিলাম, মাঝখানে আর ভিডিও করিনি। এই এসছিলাম মগরার এখানে সাইকেলের দোকানটাতে। অনেক দিন ধরে সাইকেল নেবে সাইকেল নেবে, তো সাইকেলের দোকানে এসেছিলাম। এবার সাইকেল চুজ করার টাইম এসছে। আমার মেয়ের ব্লু কালার প্রচণ্ড ফেভারেট, তাও আমরা অনেক চিন্তা ভাবনা করে নিয়েছি যে বাই চান্স যদি ব্লু কালার নিই তখন মানে কী ভাববে। চলুন তো আপনারা এখন একটা কমেন্ট করে দিন তো যে কোন সাইকেলটা আমরা নিয়েছি, একটু গেস করুন। বাচ্চাদের সাইকেল, একটা ছোটো সাইকেল আমাদের পছন্দ হয়েছিল, মানে যেটা এখনও ঠিক হতো, বাট দোকানদার বারবার করে বললো যে ওটা নেবেন না, ওটা 14T ছিল আর 16Tটা নিন, ওটাও ভালোভাবে চালাতে পারবে, আর 2-3 মাস পর থেকেই একদম ভালো করে পা পাবে। আর সাইকেল পছন্দ হয়ে গেছিলো। তারপরে এই ইনার ফোন এসছে, বাবা এর ফোনে মানে কতক্ষণ ধরে অফিসের ওখান থেকে ফোন এসেছিলো, এত মানে নিজেকে বিরক্ত লাগছিলো যে একা একা শুধু সাইকেলই দেখছিলাম, ও কথা বলছিল, ওইখানে অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে। এই যে সাইকেলটা পছন্দ হয়ে গেছে, এই সাইকেলটাই আমরা নিয়েছি ব্লু কালারের, আর মেয়ের জন্য এটা নিয়েছি আমরা 16Tর। এই ভিডিওটা প্রায় জুলাইয়ের। এখন যা বর্তমান পরিস্থিতি সেখানে ভিডিও করার একদমই মন নেই, তাই ভিডিও প্রায় 10 দিন হয়ে গেছে আমার চ্যানেলে একদমই দেয়া হচ্ছে না। তো যাই হোক, আস্তে আস্তে তো স্বাভাবিক হতে হবে মানুষকে, কিন্তু আন্দোলনটা অবশ্যই জারি থাকতে হবে। আমাদের এই এরিয়া থেকেও সব জায়গাতে ছোটোখাটো যে লোকাল ডিস্ট্রিক্ট আছে, স্টেশন আছে, সেখান থেকেও সবাই বেরোচ্ছে। যার যতটা করার তারা চেষ্টা করছে। আমাদেরকে এটা স্টিক থাকতেই হবে, অপরাধীদের কঠোরতম শাস্তি আমরা অবশ্যই চাই। আর ওই সাইকেলটা আমরা নিয়েছিলাম, তো ওটা সার্ভিসিং করছিলো, মানে ঠিকঠাক করছিলো। দিয়ে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সন্ধ্যা বলে, মানে সন্ধ্যা রাত্রির হয়ে গেছিলো, তাই জন্য আমরা এই সামনে একটা রোল সেন্টার দেখেছিলাম, তো সেখানেই খেতে চলে এসেছি, পায়েল রোল সেন্টার। এইটার ভিডিও, মানে এই যে রোল বানানোর ভিডিওটা আমি অনেক দিন আগে দিয়েছি, মানে জাস্ট মিউজিক অ্যাড করে ভিডিওটা দিয়েছিলাম। বেশ অনেক বড় বড় রোল বানায়, চিকেন রোল। আর ওই ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন একবার চেক করলে শর্টসে যে কীরকম কী প্রাইস আছে। এই রোল সেন্টারটা হচ্ছে মগরা নিমতলা নেবে, ঠিক এই বাঘাটির দিকে হেঁটে আসলেই জামজাম বিরিয়ানির ঠিক পাশেই। বেশ ভালোই বানায় মোটামুটি, তবে ডাবল ডিম দিয়ে চিকেনটা নিলে বেশি ভালো লাগতো। তো আপনারা কারা কারা রোল খেতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা মানে নতুন জায়গায় এরকম বড় রোল আমি ফার্স্টে কোনোদিনও খাইনি, এই প্রথমবার এত মানে এরকমভাবে রোল খেলাম। তো আমাদের এক্সপিরিয়েন্সটা মোটামুটি ঠিক ছিল। আমরা ভেবেছিলাম যে দুজনা দুটো খেয়ে নিতে পারবো, কিন্তু এতটা কষ্ট হয়েছে খেতে কি বলবো, মানে আমি খাবার নষ্ট করতে একদম পছন্দ করি না, তাই যা হোক করে কষ্ট করে খেয়ে নিয়েছিলাম। আর এখানেই ভাইটা বানাচ্ছিলো, এক একটা স্টেপ দেখাচ্ছিলাম। মেয়ের বার্থডে গেছে 5 আগস্ট, এই ভিডিওটা তারও আরও 15-20 দিন আগের, সেই ভিডিওটা আমি এখন ছাড়ছি। এডিট করার প্রথমত সময় পাইনি, দ্বিতীয়ত যখন এডিট করতে গেলাম অর্ধেকটা এডিট করে আমি রেখে দিয়েছিলাম। যেটা বললাম আগেই যে মন একদম ভালো নেই, প্রত্যেকটা মানুষেরই, আমাদের পুরো ইন্ডিয়াতে সবারই মন খুবই খারাপ এই কারণে। তো কি বলবো, সবাই একটাই আমাদের চাওয়া যে দোষীরা শাস্তি পাক। এই প্রথমবার মানে আমার এরকম হয়েছে, খুব এক্সাইটেড হলে হয়তো পরের দিন মানে রাতে ঘুম আসতো না, কিন্তু এই 10টা দিন ধরে আমার ঠিক করে একদম ঘুম আসছে না। আমি রাত্রির মিনিমাম 3টে অবধি ফোন চেক করি যে নিউজে কী আসলো। পরের দিন ঘুম থেকে উঠেই প্রথমে আগে আমি ফোন চেক করি, মানে যে কোন নিউজে কী দিল, আদৌ দোষীরা শাস্তি পেলো কি পেলো না, এইটা নিয়ে মাথা পুরো মানে পুরো মাথা খারাপ হয়ে আছে যে কখন কীভাবে কখন ওরা শাস্তি পাবে, কী করে এত মানে প্রমাণগুলো লোপাট করে দিচ্ছে, এত কী করে বড় হাত হতে পারে যে একটা মানে যে দোষ করেছে তাকে মানে সরানোর চেষ্টা করছে, তাকে হাইড করার চেষ্টা করছে, এদিকে ভিকটিমকে সে তো মারাই গেল, সে তো আর ফিরে আসবে না, তবে দোষীদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রশাসন এতটাই খারাপ, এতটাই খারাপ বলার মতন না। যারা ওয়েস্ট বেঙ্গলে থাকে তারা, আমি এইটুকু বলবো, তাদের যদি একবার সুযোগ দেওয়া হয় তারা অবশ্যই এটা চাইবে যাতে নেক্সট টাইম তাদের ওয়েস্ট বেঙ্গলে জানি জন্ম না হয়, আর যেখানেই হোক। এইটাকে আমাদেরকে আটকাতে হবে যাতে নেক্সট বার করার আগে মানুষের 10টা বার একবার ভাবুক, কারণ ছোটো বাচ্চাকেও ছাড়ে না, বুড়োকেও ছাড়ে না, বয়স্ককেও ছাড়ে না, ছেলেদেরকেও ছাড়ে না, ইভেন ট্রান্সজেন্ডারদেরকেও ছাড়ে না।
আর বিশেষ করে পুলিশ অফিসারগুলো, তারা যে কী করছে ভগবান জানে। মানে ওরা শুধু মানে বড় বড় গুন্ডাদেরই পুলিশ অফিসার, আমাদের মানে আম আদমিদের না। চলুন, অনেক তো বলা হয়ে গেল, এবার দেখা যাক অপেক্ষায় আছি কি হয়। রোল খেয়ে এবার সাইকেলটা নেব, নিয়ে আমরা এবার ফিরবো বাড়ির দিকে। এখন আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এই দোকানটা হচ্ছে নিমতলা মোড়ে নেবে, ওই বাঘাটির দিকে যেতেই এই মহাবীর সাইকেল মার্ট। এটা পরে বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। এই যে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। Thanks for watching.